আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুবই ভালো আছেন। আমি আপনাদের সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি আমার হাঁসগুলা শুরু থেকে শেষ পর্যন্ত ডিম পাড়া পর্যন্ত জার্নিটা কেমন ছিল। প্রথমত এগুলো আমি অর্ডার করেছিলাম সিরাজগঞ্জ থেকে, রাকিব এন্টারপ্রাইজ এবং হ্যাচারি থেকে। আমি অনলাইনে যোগাযোগ করি, সেখান থেকে যোগাযোগ করে ওনার সাথে কথা বলে এগুলো অর্ডার করেছি। অনেক রাত অবধি অপেক্ষা করে এগুলো আমি নিয়ে আসছি, কারণ দিনের বেলা এখানে সচরাচর গাড়ি আসে না। আনার পরে এগুলো প্রায় 14 দিন পর্যন্ত আমি একটা জায়গায় ব্রুডিং করা অবস্থায় রেখেছি। কিন্তু ব্রুডিং করার সাথে সাথে 2 থেকে 3 দিন পরেই আমি এগুলাকে বাহির করতাম এবং ঘরের ভিতরে আনা নেওয়া করতাম, যেন প্রাকৃতিক আবহাওয়া এবং আলো বাতাস লাগলে এগুলো স্বাচ্ছন্দ্য বোধ করে। তো অনেকদিন, 14 দিন ব্রুডিং করার পরে আমি এগুলারে প্রায় 20 দিনের মাথায় আমি পানিতে ছেড়ে দিয়েছিলাম এবং এগুলো আমার ব্রুডিং করার যেই জায়গাটা, তো এখানে জায়গা হচ্ছিল না বিধায় আমি নতুন একটা ঘর উঠাই ফেলছি বাহিরে, তো সেইখানে এগুলো রাখছি। আমার গর্ত বা পুকুর যেটা ছিল এটা মূলত শুকায় যায়, উঁচু একটু জমিতে, সেজন্য আমি কিছুদিন পর পর এগুলোকে পানি দিতে রাখছিলাম, কারণ হাঁস পানিতে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং পানিতেই ভালোভাবে থাকে, সুস্থ থাকে বেশি। তো দৈনন্দিন এগুলোকে আমি খাবার দিতাম, বিশেষ করে গম অল্প করে কুড়া দিতাম, অল্প করে ভাত দিতাম। ধান, গম, কুড়া, ভাত এগুলো অল্প অল্প মিক্স করে আমি হাঁসের মূলত খাবার দিয়েছি। তো বেশ কিছুদিন পরে আলহামদুলিল্লাহ এগুলো ধীরে ধীরে বড় হতে শুরু করলো এবং ডিমের একটা সময় চলে আসছে। আমার হাঁসের জাতটা ছিল খ্যাকি ক্যাম্বেল। এই জাতের হাঁসটা মূলত 4 মাস থেকেই ডিম দেওয়া শুরু করে। তবে খাবার, ওষুধপত্র সব ঠিকঠাক থাকলে তার আগেও ডিম দেওয়ার সম্ভাবনা থাকে। যদি হাঁস সুস্থ এবং সবল থাকে, ভালোভাবে গড়ে ওঠে, বেড়ে ওঠে, 4 মাসের আগেই এটা ডিম দিতে। তবে আমার হাঁসগুলা 4 মাস 4 দিন যখন হয়েছে তখন থেকে আলহামদুলিল্লাহ দুইটা একটা করে ডিম দেওয়া শুরু করছে। এখন হাঁসের সময় প্রায় 7 থেকে 7.5 মাস, আলহামদুলিল্লাহ ভালোই ডিম দিচ্ছে। আমি এগুলাকে দৈনন্দিন ওইভাবে যত্ন করতেছি এবং যত্নের পরিমাণে, পরিশ্রমের পরিমাণে ওইগুলো আমাকে দৈনন্দিন ডিম উপহার দিচ্ছে আলহামদুলিল্লাহ। তো এই ছিল শুরু থেকে শেষ পর্যন্ত আমার হাঁসের মূলত জার্নিটা, একদম শুরু থেকে শেষ পর্যন্ত কীভাবে এগুলো লালন পালন করেছি, কীভাবে এগুলোকে রেখেছি, সেই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম। কোনো পরামর্শ দিয়ে যদি সহযোগিতা করতে চান অবশ্যই করতে পারেন, ছোট ভাই মনে করে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।